হ্যালো বন্ধু, আমরা চলে এসেছি রংপুর পার্ক। তো রংপুরের পার্কের প্রথমে গেটটা দেখালাম, সে বলে এখন আমরা যাইনি, আমরা কিন্তু বাসা থেকেই তো রেডি হয়ে বের হচ্ছি। হ্যাঁ, আমরা পার্কে চলে এসেছি। ভিতরে দেখুন রাস্তাটা এরকম মধ্যেখানে ওভারব্রিজ দেওয়া আছে, এজন্য ফুটো ফুটো আছে, এজন্য আমার মেয়ে কত সাবধানে হেঁটে হেঁটে যাচ্ছিল, পা ফেলাচ্ছিল সে ভয়ে ভয়ে। তো সামনেই দেখে ওরপ্লেন, এজন্য সে পাখনাটা ধরে কোনো কিছু না ভেবেই একদম ঝুল দিল। আশেপাশে মানুষেরা সবাই ভাবছে, বাহ বাচ্চাটার বুদ্ধি ভালোই আছে তো, ভালো দোলনা খেলছে ওই একা একাই। ওকে কোনো কিছু না বলে ওই সরাসরি যেয়ে দোলনায় দৌড়। তারপর আবার দেখি যে বাচ্চা কই গেল, ও মা দৌড় মেরে দেখতেছে অনেকগুলো এখানে হাঁস আছে, রাজহাঁস। সে এখন মজার আনন্দে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, আর আমি দেখতেছি সবুজে ঘেরা এই সারিবদ্ধ গাছগুলো, এতটাই ভালো লাগছিল। এখানে অনেক রকমের খেলনা আছে, বাচ্চা থেকে বড়দের সবারই জন্যই অনেক কিছুতেই ওঠার জন্য আর কি খেলনা এগুলো। এখানে রেল লাইন, যদিও এই পার্কটা খুব বেশি বড় নয়, এই পার্কটা সৈয়দপুরে, আমরা নীলফামারীতে থাকি, সেখান থেকে আমরা এই পার্কের জন্য উদ্দেশ্যে আমরা এসেছিলাম সৈয়দপুরে পার্ক। তো এই সারিবদ্ধ গাছগুলো আমার খুবই ভালো লেগেছে, একদম মাঝখানে রাস্তার দুই পাশে সবুজে ঘেরা সারিবদ্ধ গাছ, গাছগুলোতে আবার সাদা কালার করা। তো আমি ভাবলাম এই সারিবদ্ধ গাছে আমি একটু হেঁটে নিই না, একটু এতটা সুন্দর লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ, সবুজে ঘেরা এই মনোমুগ্ধকর পরিবেশ আমাকে যেন মনে দোলা দিচ্ছে, কি আর বলবো, এতটা সুন্দর, দূর থেকে দেখতে এতটা সুন্দর লাগছে। চলে আসলাম সুইমিং পুলে, যদিও এখানে জল নেই, এই সুইমিং পুলে কেউ ব্যবহার করে না, এজন্য এমনিতেই আছে। চারিপাশে এই সবুজে ঘেরা এই পার্কটা চোখ জুড়িয়ে যায়, এতটাই সুন্দর। মনের আনন্দে কিছুটা ছবি উঠিয়ে নিলাম, দোলনায় দোল খাচ্ছি, তার বাবা আবার ঝুলু দিচ্ছে। তারপরে মেয়ের ওঠার শখ হয়েছে ট্রেনে, তো ট্রেনে বসে গেলাম, তাকে তো আর একা ছাড়া যাবে না, আমিও বসলাম। তো মেয়ের বাবা আবার বলতিছে, আসো আসো তোমাদের আমি রিসিভ করি, তুমি আমাদের গেস্ট। মেয়েকে এই বলে নামিয়ে নিচ্ছে, আসো যাত্রী আসো নামো, এই বলে মেয়েকে নিয়ে নামিয়ে পড়লো, আমিও নেমে পড়লাম। তারপরে আমরা রওনা দিব সৈয়দপুর নীল থেকে। এই পার্কে ঘোরাঘুরি শেষ, তারপর আমরা বেরিয়ে পড়লাম। বের হয়ে যে একদম আমরা চলে যাব বিমানবন্দর। তো বিমানবন্দরে এখানে চলে আসলাম। এখানে দেখতে অপোজিট পাশে অনেক সুন্দর রেস্টুরেন্ট, আবাসিক হোটেল আছে, সেখানে ডাব গাছ একদম লাইটিং করা, ভালোই লাগলো দেখতে। আর চারপাশে গাছ লাগানো আছে, খুব ভালো লাগলো। আর এই তো বিমানবন্দর চলে এসেছি, সৈয়দপুর বিমানবন্দর। তো আমরা এখানে কিছুটা ছবি উঠিয়ে নিলাম ফুলকো। তো থাকতেই দেখি যে একদম বিমানটা চলে এসেছে, দেখুন ল্যান্ডিং করে ফেলেছে। তো আমাদের দেখার সৌভাগ্যটাও হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো।